আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। A.S Teaching Home পক্ষ হতে সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর গণিত 2024 সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। অর্থাৎ তোমাদের যে সামনে বার্ষিক পরীক্ষা তোমরা সবাই জানো, সেই বার্ষিক পরীক্ষাটা কিভাবে হবে, সেই বার্ষিক পরীক্ষার সিলেবাস কতটুক, অর্থাৎ পাঠ্যক্রম কতটুক, সেটা নিয়ে আলোচনা করব। সরকার কর্তৃক যে সিলেবাস দিয়েছে এবং প্রশ্ন প্যাটার্ন যেভাবে তৈরি করে দিয়েছে নমুনা, হ্যাঁ, সেগুলি নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। এখানে দেখো, নবম শ্রেণী বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম অর্থাৎ সিলেবাস। বার্ষিক পরীক্ষা তোমরা কোন কোন অধ্যায় পড়বে তোমাদের নবম শ্রেণীর বই থেকে। প্রথমে আছে অধ্যায় 2 অনুক্রম ধারা, পৃষ্ঠা নাম্বার দেওয়া আছে। 3 নম্বর অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, 5 নম্বর অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ, 6 নম্বর অধ্যায় পরিমাপে ত্রিকোণমিতি, 7 নম্বর কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এবং 9 নম্বর অধ্যায় বিস্তার পরিমাপ। এই অধ্যায়গুলির উপরে তোমাদের বার্ষিক পরীক্ষা প্রশ্ন তৈরি করা হবে। তারপরে মূল্যায়ন কাঠামো, তোমাদের রেজাল্টের মূল্যায়ন কাঠামো কীভাবে হবে, শিক্ষণকালীন 30% নাম্বার দিবে এবং সামষ্টিক যে পরীক্ষাটা হবে সেটার উপরে 70% নাম্বার তোমাদেরকে দেওয়া হবে। তারপরে শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নটা কীভাবে হবে দেখো, প্রশ্নের ধারা, মান বন্টন, অ্যাসাইনমেন্ট দিবে তোমাদের অথবা ব্যবহারিক কাজ যেটাকে আমরা বলি, সেখানে 10 মার্ক থাকবে। ব্যবহারিক পরীক্ষাটা কীভাবে হবে, অ্যাসাইনমেন্টটা কীভাবে দেওয়া হবে। প্রত্যেক শিক্ষার্থী বাড়িতে টবে একটি করে চারা গাছ রোপণ করবে। রোপণের পর চারা গাছটির দৈর্ঘ্য মাপবে। রোপণের পর থেকে 7 দিন পর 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 গাছটির দৈর্ঘ্য মাপবে। এভাবে 4 সপ্তাহ মাপার পর প্রাপ্ত দৈর্ঘ্যগুলো নিয়ে একটি অনুক্রম প্রয়োজনে কাছাকাছি মান নিয়ে তৈরি করবে। অর্থাৎ ধরো প্রথম দিন মাপলে তুমি 7 ফুট হইলো, তারপরে দিন আসলো 7.2 ফুট বা 1 ফুট, তারপর 7.2 ফুট। এভাবে যদি এর কম বেশি হয় তোমরা একটা পূর্ণ মান নিবা। অর্থাৎ ধরো 7.12 আসলো বা 7.14 আসলো, তুমি 7 পয়েন্ট অথবা 7.8 আসলো, তুমি 8 দিলা, হ্যাঁ, বা পুরোপুরি মান দিবা আর কি। অত পয়েন্ট দিয়ে তৈরি করা যাবে না, অনুমান করে আমরা ট্যালির অঙ্কের মধ্যে শ্রেণী সংখ্যা যেভাবে বের করি, পয়েন্ট আসলে আমরা পূর্ণ সংখ্যা নেই তেমনভাবে নিতে পারি। গাছটি 12 সপ্তাহ পরে কতটুকু বড় হবে তা অনুক্রমের সূত্র ব্যবহার করে নির্ণয় করো। তারপরে 10 মার্ক থাকবে, তারপরে 10 মার্ক থাকবে তোমাদের অনুসন্ধানমূলক কাজ। এখানে প্রত্যেকে আলাদাভাবে তোমার শ্রেণীর যে কোনো 10 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে মেপে গড় ব্যবধান নির্ণয় করবে। এখানে 10 মার্ক থাকবে। এরপরে তোমাদের শ্রেণী কাজ থাকবে। শ্রেণী কাজে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক বা দলগত কাজ শখ পূরণ করবে। এখানে 10 মার্ক। অর্থাৎ এটার প্রশ্ন হচ্ছে নবম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের 148 নং পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসাবে ব্যবহৃত করা যায়। এই হচ্ছে টোটাল 30 মার্ক। এটা হচ্ছে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন। এরপরে সামষ্টিক মূল্যায়ন। সামষ্টিক মূল্যায়নটা কীভাবে হয় দেখো, নৈবেদিক প্রশ্ন আসবে 15টি, 15 নাম্বার থাকবে, বহু নির্বাচনী বা নৈবেদিক। তারপরে আসবে এক কথায় উত্তর, এখানে 10টি প্রশ্ন থাকবে, 10টায় 10 মার্ক, এক কথায় উত্তর, এখানে কোনো অপশন থাকবে না, নৈবেদিক অপশন থাকবে। তারপরে আসবে 2 নম্বরে সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে 13টি, প্রতিটি প্রশ্নের মার্ক 2 2 করে 13 দোকানে 26 মার্ক। এরপরে আসবে বড় প্রশ্ন, অর্থাৎ রচনামূলক প্রশ্ন, 10টি দিতে হবে, 10টি দেওয়া থাকবে, 60টি দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান 7, 7 7 49, এই টোটাল হচ্ছে আমাদের 100 মার্ক। তারপরে দৃশ্যপট দেওয়া আছে, দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে 2টি বা 3টি অংশ থাকতে পারে, অর্থাৎ সৃজনশীলে আমরা যেমন অঙ্ক পরীক্ষায় সৃজনশীল আগে আমরা 3টি করে প্রশ্ন দিয়েছিলাম ক খ গ, হ্যাঁ, অন্য অন্য সাবজেক্টে 4টি করে প্রশ্ন দিয়েছিলাম ক খ গ ঘ। এইভাবে এখানে আমরা হ্যাঁ 3টি প্রশ্ন বা 2টি প্রশ্ন দিয়ে দিয়ে প্রশ্ন তৈরি করবে শিক্ষকরা। যদি 2টি প্রশ্ন দিয়ে করে তাহলে 3 এবং 4 থাকবে মার্ক। আর যদি 3টি করে প্রশ্ন দেওয়া থাকে একটি প্রশ্নের মধ্যে বড় প্রশ্নতে প্রথমটির মার্ক 1, তারপর 2, তারপর 4, অথবা 2 2 3 অথবা 1 3 3, এইভাবে মান বন্টন করতে পারবে তারা। এরপর দেওয়া আছে কাঠামো মোতাবেক নমুনা প্রশ্ন, অর্থাৎ এইভাবে প্রশ্নটা তোমাদের পরীক্ষা কিভাবে থাকবে, কিভাবে স্যাররা শিক্ষকরা প্রশ্ন বানাবে সেই নিয়ে আলোচনা। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, অর্থাৎ এটা কিন্তু তোমাদের পরীক্ষার প্রশ্ন না, বার্ষিক পরীক্ষা যে প্রশ্ন আসবে এটা না, বা এখান থেকে আসবেও না, ঠিক আছে। এটা একটা নমুনা দেওয়া আছে, এইভাবে তৈরি করা হবে এই বেসিসে। দেখো এখানে 25টি এমসিকিউ দেওয়া আছে, 25টি এমসিকিউর মার্ক 25, ঠিক আছে। দেখো এই যে 25 একে 25, দেখো এই যে 15টি এমসিকিউ গেল এবং পরের 10টি হচ্ছে এক কথায় উত্তর। এই যে 10টি উত্তর তোমার এক কথায় উত্তর দিতে হবে, ছোট প্রশ্ন, এটা 10 মার্ক এবং এমসিকিউ 15 মার্ক। এরপরে আসবে খ বিভাগ। খ বিভাগে আমাদের 13টি প্রশ্ন অ্যান্সার দিতে হবে, 13টি থাকবে, এখানে কোনো অপশন থাকবে না, 13টি থাকবে। 13 দোকানে 26 মার্ক। এই যে দেখো এখানে 13টি প্রশ্ন দেওয়া আছে, 13টি প্রশ্নে অল্প ছোট ছোট অঙ্ক, এগুলি ছোট ছোট প্রশ্ন, 13টি 13 দোকানে 26। এরপরে আসবে আমাদের দৃশ্যপট নির্ভর প্রশ্ন, অর্থাৎ 3 নাম্বার ডিপার্টমেন্টে যেটি আসবে 60টি প্রশ্ন দিতে হবে, 7 7 49, আসবে হচ্ছে 10টি। এখানে দেওয়া আছে দেখো এই যে জামিল সাহেবের একটা অঙ্ক দেওয়া আছে, এখানে 2টা প্রশ্ন করছে, 3 নম্বরে দেওয়া আছে 3টি প্রশ্ন, 4 নম্বরে দেওয়া আছে 2টি প্রশ্ন, 5 নম্বরে 3টি, অর্থাৎ 2টি বা 3টি করে করে প্রশ্নের উত্তর সাজাইতে হবে। এভাবে এখানে 10টি প্রশ্ন দেওয়া থাকবে। এখানে 60টি প্রশ্ন দিয়েছে, 60টি দেওয়া আছে অনুমান ভিত্তিক, মানে 10টা আসবে তোমাদের, 10টা থেকে 60টি দিতে হবে, ওরা 60টি দিয়েছে অল্প করে। এরপরে চলে যাই এই নৈবেত্তিকের যেগুলি দেওয়া হয়েছে এগুলি অ্যান্সার দেওয়া আছে এখানে। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের একটি অ্যান্সার দেওয়া আছে, বড় প্রশ্নের একটি অ্যান্সার দেওয়া আছে। এভাবে তো আমাদের গণিত পরীক্ষার প্রশ্ন তৈরি করবে। এখানে আরেকটি প্রশ্ন বানিয়ে দেওয়া হয়েছে 2 নম্বর জামিল সাহেবের, এই অঙ্কটা আবার দিয়ে দিচ্ছে এখানে। এই হচ্ছে আমাদের 2024 নবম শ্রেণীর গণিত পরীক্ষার প্রশ্নের মান বন্টন নমুনা প্রশ্ন এগুলি। তো আমরা এইভাবেই প্রস্তুতি নিব। এগুলি আমরা যদি প্রস্তুতি এভাবে নিতে পারি তো আশা করি আমাদের পরীক্ষায় ভালো নাম্বার আসবে। বোর্ড বইয়ে যে প্রশ্নগুলো আছে ছোট ছোট, একক কাজ, দলীয় কাজ, জোড়ায় কাজ এবং অধ্যায়ে যে প্রশ্নগুলো আছে ওগুলা থেকেই আসবে ইনশাল্লাহ। এবং রিডিংয়ের ভিতর থেকে এমসিকিউ আসবে, এক কথায় প্রশ্ন আসবে এগুলা। তো বন্ধুরা, আজকে গণিত প্রশ্নের আমাদের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।